আমাকে অ্যাপ্রোচ করা হয় যখন যে আমার প্রোডাক্ট সিরিয়াসভাবে দেখানো হবে নাকি ফানি ওই চিকেন ছুঁড়ে দিয়ে জল পড়ে গেল আর প্লাইটা ভিজে গেল, এইটা আমি অ্যাকসেপ্ট কোনটা করব, কিভাবে ঠিক করবে একটা এজেন্সি?
হ্যাঁ হ্যাঁ বিজ্ঞাপনের রোলটা হচ্ছে একটা একটা ব্র্যান্ডকে একটা মানুষের মতো একটা ফর্মে তৈরি করা, মানে তার পার্সোনালিটি কি হবে। এবার গ্রিন প্লাই যদি একটা মানুষ হতো, সেটা আমরা স্ট্র্যাটেজিক্যালি ডিসাইড করলাম যে গ্রিন প্লাই যদি একটা মানুষ হতো খুব মানে কি বলবো রসিক মানুষ আর কি।
হ্যাঁ, সেটাই বলছি, সেটা যে রসিক হবে না খুব সিরিয়াস হবে, এটা কিভাবে ঠিক?
হ্যাঁ, সেটা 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 ডিসাইড হচ্ছে ব্র্যান্ডটা। ফর এক্সাম্পল আমি তোমাকে গ্রিন প্লাই এর সাথে সাথে আরেকটা এক্সাম্পল দিতে চাই, ফেভিকল।
ফেভিকল
ফেভিকলের টোনালিটিটাও তুমি যদি দেখো, গ্রিন প্লাইয়ের টোনালিটিটা তুমি যদি দেখো, এই ক্যাটাগরিটাতে না, মানে আমি বিক্রি করছি প্লাইউড, প্লাইউডের ব্যাপারে আমি লোককে যদি প্লাইউড ভালো বলি তাহলে লোকে দেখবে না সেটা।
দেখবেন।
আমাকে গল্পটা সেরমভাবে তৈরি করতে হবে যাতে ওই গল্পটা মনে থাকে, ঠিক আছে?
আচ্ছা,
সেটা ফেভিকল হোক কি গ্রিন প্লাই হোক, এই নন এনগেজমেন্ট ক্যাটাগরি, মানে আমি যে বাড়িতে যে প্লাইউডটা লাগাবো সেটার একটা ব্র্যান্ড যে আমি চাইবো গিয়ে দোকানে, সেটা আমার লোকের মাথায় ঢোকানোর জন্য আমি সেই ব্র্যান্ডটাকে লাইকেবল করতে হবে। কারণ প্লাইউডে এমন কিছু লাইক করার নেই না। Cocacola তো তুমি খাচ্ছ, তুমি একটা ফিলিং ইয়ে চকলেট ক্যাডবেরি যেরকম আমি খাচ্ছি, ওটা আমি নিজে কনজিউম করছি, আমি তাই দেয়ারফোর গাড়ি আমি কিনছি চালাচ্ছি, রাইট?
সেটাই সেটাই খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ফিডব্যাক দিতে পারবো, ওইটা তো সময়ের সাথে সাথে।
এক্স্যাক্টলি। প্লাইউডের তুমি তো হ্যাঁ, তো এবার এই পার্সোনালিটিটা তৈরি করা ব্র্যান্ডের, ব্র্যান্ড কিভাবে কথা বলবে লোকের সাথে সেটা তৈরি করা, এইগুলো হচ্ছে এজেন্সি, স্ট্র্যাটেজি, creative, এগুলো মিলে আমরা তৈরি করি আর কি।